আঁর ফুতরে কিছু চিকিৎসা টিয়া পয়সা দি চিকিৎসার অভাব আজি।
আঁরা এদে কিছু সহযোগিতা চাই।
কিছু সাহায্য দেন, আঁর আব্বুর চিকিৎসা গরিত ফারিবো।
দর্শক, আঁই এহন বর্তমানে আই গেলাম সরুয়ার বাজার, অনরা দেইখতে লাইগ্গন আঁর সামনে উগ্গুয়া মানুষ, ইবা আসলে মানুষর নান ন লার। ইবা উগ্গুয়া যে কঙ্কাল, এইভাবে চন এই মানুষটাত্তুন ক্যান্সার অইয়ে দে, এই মানুষটা যে বউত দিন ধরি এই ক্যান্সারে ভুগের। তালতল মিষ্টির দোয়ানর মিষ্টির হারিগর আছিল। আজিয়া ওর কি অবস্থা অইয়ে অনরা চন শরীল্লান। আসলে এই সিধা হঠাৎ মধ্যে যে ওর ফ্যামিলি, ওর মা, আসলে মোবাইলত থাইয়ে দে সহজে মানুষে ন আইয়ে। ন ফাইত্তে ওর চিকিৎসা গইত্তে গইত্তে তারা সম্বল হালা অই যানর হারনে এহন আবার আইস্যে দে আঁরারে ডাহিয়ান এক্কানা গরি মানবিক কাজ গরিবার লাই। এই যে অনর নাম্মান কি?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম, অনে এইল্লা অসুস্থ অইয়ন দে হতদিন অইয়ে?
8 মাস।
8 মাস? জি। অনে 8 মাস লতি ঘরত ফরিগিয়ে অসুখ চলের, জি। হনো হাম হরচ গরি ন ফাইত্তে লাইগ্গন। না। অনর ছেলে মাইয়া কি?
তিনজন। তিনজন।
তিনজন ন? দুই মাইয়া এক ছেলে। দুই মাইয়া এক ছেলে। দর্শক, অনরা ফুইন্নন আসলে এই মানুষটা মা থাকতে, বাপ থাকতে, জেরফুয়া থাকতে এহন অসুস্থ অই গিয়ে। এহন ইবা চিকিৎসা গরিবার লাই প্রচুর পরিমাণ টিঁয়া দরকার। এহন এই মুহূর্তে আঁরা আইস্যি অনরার হাছে আত ফাতিবাল্লা বুলি। আসলে চন, এই যে অনর ইবা অসুস্থ অইতে হতদিন অইয়ে?
8 মাস ধরে।
8 মাস?
জি।
তো অনরা চিকিৎসা গইত্তে লাইগ্গন?
জি।
তো টিঁয়ার লাই?
চিকিৎসা গরি দি টিঁয়ার হারনে গরি ন ফারি দি। আইজ 2 মাস ধরে গরির দে।
জি, জি। তো এহন অনরা এই যারা আঁরার ভিডিও চাইবো, অনরারে হেল্প গরিবো, তারার সম্বন্ধে অনরা কি হইবেন?
আঁরা কিছু সহযোগিতা চাই। আঁরা এদে কিছু সহযোগিতা চাই চিকিৎসা গরিবার জন্য।
দর্শক, অনরা ফুইন্নন আসলে হাঁদিয়ে না হতা হই ন ফারের। কি হইবো অনরারে, ভাষা নাই। এই যে মা, বর্তমানে মা বাঁচি আছে, মা কিভাবে হাঁদের অনরা চন। এই যে একমাত্র ফোয়ার লাই, আজও তারও ঘরর বড় ফোয়া। হন, কিছু হন।
বাবা, কি হইয়ুম? আমার ফোয়ার কিছু চাই যাই ন ফারি। আঁই আল্লাহর দরবারে দরবারে হাঁদি দি ফারি। আঁর ফুতরে কিছু চিকিৎসা টিয়া পয়সা দি চিকিৎসার অভাব আজি এদ্দুর অইয়ে।
তো তোঁয়ার আব্বুরে সুস্থ গরিবাল্লা এহন টিঁয়া দরকার। তো তোঁয়ারা, আঁরা দর্শকর উদ্দেশ্যে।
আঁর আব্বুরে গিয়া গরিবল্লা বলে ওষুধ হাইবল্লা কিছু সাহায্য দেন, অনরা যদি কিছু সাহায্য দেন, আঁর আব্বুর চিকিৎসা গরিত ফারিবো।
আঁর আব্বুর ওষুধ হাইবল্লা কিছু সাহায্য গরন। আঁর আব্বু থাকিলে আঁর আব্বুল্লা আঁরার ফেট ফুরে।
দর্শক ফুইন্নন অনরা, নিজে উডি বই ন ফারের, হতন বইস্যে, এরফর আবার নেড়ি গিয়ে, দেইক্কন না অনরা, মানে ও ক্যান্সারর ও মানে বই ন ফারের, ওত্তুন শুইতে আফরের এইল্লা অবস্থা। এই মানুষটা সুস্থ গরিবাল্লা আসলে অনরার হাছে আত ফাতির, অনরার হাছে আত জোড় গরি অনুরোধ গরি, অনরা এক্কা বেশি বেশি শেয়ার গরিবেন, অনরা দি ন ফাইল্লে অন্তত এক্কা শেয়ার গরিয়েনা, তারার মুখখান যেন আরো উজ্জ্বল গরি ফারিবান, মানে শেয়ার গরি অনরা কিছু হেল্প ফাইবান, আর এক্কা বেশি বেশি শেয়ার গরি দিবেন। এই মানুষ এই যে মেয়েফুয়া বিয়া দিয়ে, এই ফুয়া বড় অওয়া ফরিবো, মেয়েফুয়া অনরা দেইক্কন নাই। দর্শক, অনরা এক্কা বেশি বেশি শেয়ার গরিবা, অনরার হাছে আত জোড় গরি অনুরোধ গরি।